Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একদমই ভালো নেই, দেখতেই পাচ্ছ আমার সারাটা রাত এইভাবেই কেটেছিল। আমি কালকে বললাম আমি লাইভে আমার ঠিক মন লাগছিল না, তো ছেলেকে এই রাত্রি তখন বাজে সাড়ে বারোটা, এই সময় আমি ওকে ওষুধ দিচ্ছিলাম, জলপট্টি দিচ্ছিলাম। মানে ভীষণ রকম প্রচুর জ্বর ছিল, ইভেন জ্বর এখনও আছে। আমি ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধ খাওয়ানো হচ্ছে, দেখা যাক কতটুকু কী হয় জানি না। সত্যি বলতে মায়ের মন তো তোমরা নিশ্চয়ই বোঝো, যারা মা তারা নিশ্চয়ই বুঝবে, বা যারা মা না তারাও বুঝবে একটা বাচ্চার যদি কিছু হয়, শরীর খারাপ হয়, তো তখন ঘরে মায়ের কী অবস্থাটা হয়। আর সত্যি বলতে তোমরা তো জানোই আমার শানের আমি, আমার শানের আমি, আমার শান আমার, এই হচ্ছে আমাদের দুনিয়া, এই হচ্ছে আমার জগৎ। তো আমি এই নিয়েই কিন্তু বেঁচে থাকি। তো সেখান থেকে যদি ছেলে যদি অসুস্থ হয় তাহলে ভাবো কীরকমটা লাগে। তো আমি রাত্রিবেলা ভিডিওটা করছিলাম, ভিডিও অন করে দিয়ে আমি কাজ করছিলাম ওর সাথে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু তো শেয়ার করতে হয়, না করলে পরে খারাপ দেখায়, কারণ তোমরা প্রত্যেকেই টেনশান করবে যে দিভাই বললে না তো কী হয়েছে। তো আমি আর সেভাবে কোনো ব্লগ, আজকের ব্লগ দেওয়ার তো অন্য কিছু ইচ্ছে ছিল, যাই হোক পারলাম না। আর আজকে আমি সেভাবে কোনো আপডেট দিতেও পারবো না, আমি লাইভে আদৌ আসতে পারবো কি পারবো না আমি তাও বলতে পারছি না। যদি নাও পারি তোমাদের শর্টসের মাধ্যমে জানিয়ে দেবো, কারণ তোমরা নিজেরাও জানো যে আমার কাছে আমার বাচ্চাটা অনেক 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 ইম্পর্টেন্ট, আমার কেন সবার কাছেই। তো সেখান থেকে আমার বাচ্চার শরীর খারাপ অবস্থায় আমি ওইভাবে লাইভ করা আমার পক্ষে হয়তো সম্ভব হবে না। তো আমি হয়তো আজকে লাইভে আসতেও পারবো না এখন অবধি, সেটাই আমার মনে হচ্ছে, কারণ ছেলের শরীর ঠিক হচ্ছে না। আমার রাত্রিবেলা আমি ভীষণ রকম আপসেট হয়েছি, ভীষণ একা লাগছিলো, জানো ভীষণ কষ্ট হচ্ছিলো, মানে জানি না কোথাও একটা ভীষণ রকম কষ্ট হচ্ছিলো, মানে আমি কান্না করে দিচ্ছিলাম রীতিমতো, জানি না কেন কোথাও একটা খুব খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, পুরো ঘরটাতে আমি আর আমার ছেলে একাই রয়েছি। রাতে আর মাকে ফোন করিনি, মা বারবার বলেছিলো যে শোনা ফোন করবি, প্রবলেম হলে ফোন করবি। বাট দেখো মা বাবা সারাক্ষণই আমার সাথে ফেস করে, সারাক্ষণই কোনো বি প্রবলেম হোক কিছু হোক সবসময় মা বাবা পাশে থাকে। তো রাত্রিটা আর মা বাবাকে আর টেনশান দিতে চাইনি, ভেবেছি থাক ওরা একটু ঘুমাক, রাত্রিটা ঘুমাক, আমি তো জাগা আছি থাকি। তো সারা রাতি কিন্তু আমি পুরো জাগাই ছিলাম। ছেলেকে ওষুধ খাওয়াচ্ছি, প্রথমে প্যারাসিটামলটা অর্ধেক করে খাওয়াচ্ছিলাম, পরে দেখলাম যে না অর্ধেকে হচ্ছে না, গোটা একটা খাওয়ালাম, তারপরেও হচ্ছে না। তো আমাকে রাত্রিটুকু আমাকে ওইভাবে সামাল দিতে হয়েছিলো, কারণ সকালবেলা আমি তারপর ডাক্তারের কাছে নিয়ে ছুটেছিলাম ছেলেকে। পাঁচটার সময় বাবা মা এসেছিলো, তোমরা দেখতে পাবে, আমি পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার পুরো রাতটা আমার কীভাবে কেটেছে। যাই হোক, এখন মাথা যন্ত্রণায় নিজেরও ফেটে যাচ্ছে, যেহেতু সারা রাত ঘুম হয়নি, সারা রাত এইভাবেই জলপট্টি দিয়ে গেছি, এইভাবে বসে মানে নানান চিন্তা জানো তো মাথার মধ্যে ঘুরছে, খুব কষ্ট হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। বললাম না কোথায় জানি একটা ভীষণ ভীষণ কষ্ট হচ্ছিলো, কোথাও একটা খুব মিসিং কিছু একটা মনে হচ্ছিলো। হয়তো তোমরা বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। যাই হোক ছাড়ো, সন্তানটা যখন আমার, জন্মটা যখন আমি দিয়েছি, রেসপন্সিবিলিটিটাও আমার। কারণ আমি কারোর জন্য আগেও আমি বারবার বলেছি যে আমার আমার সন্তানকে আমি কারোর বোঝা হতে কোনো দিন দেবো না। তো আমি নিজের মতন আমি আমার ছেলেকে ঠিক আমি সামলে নেবো। তো তোমাদেরকে আমি টাইমটা এখন দেখাচ্ছি, দেখো কটা বাজে শুধু, এখন বাজে প্রায় প্রায় কটা দেখেছো, এগারোটা চুয়ান্ন, মানে এগারোটা চুয়ান্ন তো হ্যাঁ এগারোটা চুয়ান্ন বাজে, তখন আমি ওকে জলপট্টি দিচ্ছি। মানে ভীষণই শরীরটাও খারাপ ছিল, মানে সারা রাতই জলপট্টি দিয়ে যাচ্ছি, মাথা মুছাচ্ছি, মানে গা স্পঞ্জ করছি, এইভাবেই কিন্তু আমার পুরো রাতটা কেটেছিল।
তাই ভাবি কত মা নিজের সন্তানকে ফেলে দিয়ে চলে যায়, কী করে পারে আমি জানি না। আমার সত্যি আমার মাথায় আজও ঢুকলো না যে মায়েরা কী করে নিজের সন্তান ফেলে দিয়ে চলে যেতে পারে, অন্যের ঘাড়ে বোঝা করে দিয়ে চলে যেতে পারে। আমি তো পারলাম না কারোর ঘাড়ে আমার সন্তানকে বোঝা করে দিতে, আমি আজ অবধি পারিনি, পারবো না ভবিষ্যতে, কারণ আমার সন্তানকে আমি কারোর ঘাড়ে ফেলে দিতে পারবো না, কারণ আমার সন্তান আমার রেসপন্সিবিলিটি। এখন দেখো বাজে বারোটা দশ, মানে আমি কন্টিনিউ কিন্তু বসে ওকে কিন্তু জলপট্টি দিয়েই যাচ্ছি, জলপট্টি দিয়েই যাচ্ছি। আমার কোমর ফোমর আমার নিজেরও ব্যথা করছে একভাবে বসে বসে জলপট্টি দিতে দিতে, কিন্তু কী করবো বলো, ছেলের যখন অসুস্থ থাকে তো মাকে এইভাবে রাত জাগতেই হয়। তো মাকে আমি আমার মাকে আর ফোন করিনি, কারণ আমার মাকে আমি ফোন করলে মা বাপি রাতেই দৌড়ে আসতো, তো আমি ওদেরকে ফোন করিনি, কারণ আমি ভাবলাম যে থাক রাত্রিটা দেখি না কতটুকু কী হয়। আমি ওর মুখ টুক পুরো মুছে মুছে দিচ্ছিলাম, কারণ প্রচুর, আর আমার ছেলের একটা খুব বাজে জিনিস হয়, ও না মানে জ্বর আসলে ওর গা হাত পা গরম হয় পরে ওর আগে পুরো মানে পুরো মাথা প্রচুর প্রচুর টেম্পার হয়ে যায় মাথায়। তো আমি এখন উঠলাম, উঠে আমি ভাবলাম না ওর জামাটা চেঞ্জ করে দিতে হবে, গাটা স্পঞ্জ করে দিতে হবে, কারণ জ্বরের জামা কাপড় পরে আর বেশিক্ষণ রাখাটা ঠিক হবে না। তো বাইরে এবার বাইরে তো সেরকম কোনো সব স্যান্ডো গেঞ্জি হাত কাটা টাইপই ছিলো। এবার আমি শোকেস থেকে আবার গেঞ্জি বার করলাম, যে কারণ একটু মোটা গেঞ্জি না পরলে হবে না, কারণ ঠান্ডা প্রচণ্ড রকম কাঁপছিলো। এবার দেখো বাইরে হাতের কাছে তো সোয়েটার ফোয়েটার ওরকম মোটা কিছু থাকেও না, তো আমি নর্মালি আমি গেঞ্জিটাই বার করে দিচ্ছিলাম, স্যান্ডো গেঞ্জি ফেঞ্জিগুলো পরালাম না। তো এই যে দেখতেই পাচ্ছ আমি গেঞ্জি বার করে নিয়েছি, নিয়ে এই যে ওকে তুললাম, তুলে আমি ভালো করে ওর গা পুরোপুরি স্পঞ্জ করেছি রাত্রিবেলা। ওই রাত্রে বসে বসে পুরো আমি ওর গা স্পঞ্জ করেছি। তোমাদেরকে আমি টাইমটা দেখাচ্ছি, পুরো স্পঞ্জটা করে নিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি এখন রাত্রি বাজে কটা, তোমরা দেখতে পাবে। তো এই যে আমি বসে বসে ওর গেঞ্জিটাকে খুলে দিলাম, স্যান্ডো গেঞ্জি পরেছিল। তো আমি ওকে আগে গোলু তো হা করে অবাক হয়ে তাকিয়ে রয়েছে যে কী করছে মাম্মাম, কী করছে, কারণ ও তো বুঝতে পারছে না দাদার কী হয়েছে, ও বুঝতে পারছে না। আর গা আমি এই রুমালটা ভিজিয়ে আমি পুরো গাটা সামনে স্পঞ্জ করে দিচ্ছিলাম, কারণ ওর গায়ের টেম্পারেচার এত হাই হয়ে গেছে, মানে যেখানে মানে কিছু বলার নেই। আমি মানে নিজের আমার গা গরম হয়ে যাচ্ছে ওর পাশে থেকে। তো ছেলে আমার বসতে অবধি ঠিক করে পাচ্ছিল না, এতটাই জ্বরে মানে কাইল হয়ে পড়েছে, প্রচণ্ড রকম, ও বসতে অবধি পারছে না ঠিক করে। তো যাই হোক, আমি এই পুরো ওর গাটা পুরোপুরি আমি গা হাত পা পুরো আমি স্পঞ্জ করে দিয়েছি, সারা রাত্রি এই করে যাচ্ছি, কারণ আমাকে রাত্রিটা এইভাবে রাখতে হতো। তারপরে সকালে তো নিয়ে ছুটেছি ডাক্তারের কাছে, সেই জায়গায় আমি ব্লগটা নিতে পারিনি, কারণ আমার ফোনে একদম চার্জ চলে গেছিলো। সারা রাত্রি এইসব করার পর আমার ফোন চার্জে বসিয়ে রেখেছিলাম, তো তার জন্য আমি আর ফোনটা ডাক্তারের কাছে যখন গেছিলাম আর ফোনটা নিয়ে যেতে পারিনি, ফোনটা চার্জে বসিয়ে রেখে চলে গেছিলাম। তো তাই জন্য সে সেই সময়কার ব্লগটা তোমাদেরকে আমি নিতে পারিনি, দেখাতে পারিনি, কারণ আমার ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ওগুলো করাটা আমার পক্ষে পসিবল ছিল না। ঘরে ছিলাম, ক্যামেরা অন করে রেখেছিলাম একরকম ব্যাপার, কিন্তু ডাক্তারখানায় গিয়ে ওটা করাটা আমার পক্ষে ঠিক পসিবল ছিল না, তাই আমি করতে পারিনি। তো এখানে ওর পুরো গা হাত পা স্পঞ্জ করে আমি আবার গেঞ্জি, শুকনো গেঞ্জি দিয়ে ওকে আবার গাটা মুছিয়ে দিলাম, কারণ ভিজা গা থাকলে তো ভালো হবে না। তারপরে এই যে গেঞ্জি পরিয়ে আমি ওকে শুইয়ে দিচ্ছিলাম। মানে সারা রাত জানো না, সারা রাত আমার এইভাবেই কেটেছে। জানি না ভগবান কী চায়, সত্যি আমি বুঝি না, ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। তো যাই হোক, ওকে কম্বল টম্বল আমি চাপা দিয়ে দিচ্ছিলাম। তো দেখছি না স্পঞ্জ করার পরেও ওর জ্বর নামছে না, মানে গায়ে স্পঞ্জ করেছি, আমি বললাম গাটা স্পঞ্জ করলে হয়তো জ্বরটা একটু নামবে, কিন্তু না, নামছে না। এবার আমি কী করবো এই রাত্রে, তো আমি কী করবো, আবার আমি ঘরে প্যারাসিটামল ছিল, আমি আবারও সেই প্যারাস দেখো ওকে কীভাবে আমি চাপা দিয়ে রেখেছি। তো প্যারাসিটামল ছিল, প্যারাসিটামল আমি আবার উঠে ওকে প্যারাসিটামল দেওয়ার জন্য আমি উঠবো, কারণ আমি ভাবলাম হয়তো স্পঞ্জ করার পর হয়তো ঠিক হবে, বাট হলো না জানো তো। বেশ খানিকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করে দেখছি না, ওর গায়ের জ্বর যেইকে সেই একই রকম রয়ে গেছে, স্পঞ্জ করাতেও কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। তো আমি আবার নামলাম, নেমে আমার ঘরে প্যারাসিটামল আছে, আমি আবার প্যারাসিটামল নিলাম, নিয়ে ওকে অর্ধেকটা খাওয়ালাম, কারণ সাড়ে ছশো পাওয়ার গোটা খাওয়াবো কিনা ভাবছিলাম, কিন্তু ভোরের দিকে পাঁচটার সময় যেটা খাইছিলাম সেটা গোটাই খাইছিলাম, রাতে দুবার করে আমি ওই হাফ হাফ করেই খাইছিলাম। তোমরা ভিডিওর প্রথমে দেখেছো একবার খাইছি, এটা আবার আমি রাতে খাওয়াচ্ছি। তোমাদের টাইমটা আমি পরে অবশ্যই দেখিয়ে দিচ্ছি যে এখন বাজে কটা, তোমরা দেখতে পাবে। তো আমি একটুখানি জল নিয়ে ওকে ওই অর্ধেকটা প্যারাসিটামল করে, কারণ যেহেতু ও তো ছোটো, সাড়ে ছশো পাওয়ারটা দেওয়াটা কি ঠিক হবে কিনা সেই জন্য আমি আর দিইনি জানো তো, আমি অর্ধেক করে করেই ওকে দিচ্ছিলাম। তো আমি আবার এই যে ছেলেকে তুলেছি, তুলে ওকে আমি ওই অর্ধেকটা ওষুধ আমি খাইয়ে দিচ্ছিলাম যে বাবা খেয়ে নে, দেখ যদি জ্বরটা নামে। তো যাই হোক, কোনো রকমে একটুখানি জ্বর নামছে আবার উঠছে, একটুখানি জ্বরটা নামছে আবার উঠছে, মানে এইভাবেই পুরো চলছিল। দেখো মানে কি বলবো, কিছু বলবার মতো নেই। আশা করি তোমরা বুঝতে পারছো আমার সিচুয়েশানটা এই মুহূর্তে কী আছে, আমি মানে মুখে বলে হয়তো প্রকাশ করতে পারবো না। আর আর সত্যি আজকের ব্লগ আমার অন্য কিছু দেওয়ার কথা ছিল, বাট আমি পারলাম না দিতে, সরি ও।
এখন রাত বাজে কটা জানো? দেখাচ্ছি, একটা উনষাট। ছেলের গা এখনও জ্বরে আমার পুড়ে যাচ্ছে, আর ওই মতন গায়ে স্পঞ্জ টস্পঞ্জ সব করে দিয়েছি। দেখা যাক, সকালবেলা নিয়ে ডাক্তারের কাছে ছুটবো। বাবাই, বাবাই, কোনো অসুবিধা হচ্ছে? মাথা যন্ত্রণা করছে? ঠিক আছে। কি বাবা, কি হয়েছে? কিছু অসুবিধা হচ্ছে? বলো, হচ্ছে না তো?
না। বলি কোথায়?
হ্যাঁ, ওই তো ও বসে বসে দেখছে দাদার কি হয়েছে।
বলি কোথায়?
গোলু, হ্যাঁ গোলু, দাদার কি হয়েছে? আর ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। এই যে একজন রুগ্ন আর একজন দেখো দাদার শরীর খারাপ। গোলুর আর আজকে ঘুম নেই, রাত্রে দুটো বাজে। হুম, গোলুর ঘুম নেই, গুটি গুটি চোখে দাদার দিকে তাকিয়ে রয়েছে দাদার কি হয়েছে দেখার জন্য। হুম, গোলু, ওলো ওলো, দাদার শরীর খারাপ, দাদার শরীর খারাপ হয়েছে, এরকম করে উল্টে দাদাকে দেখতে হয়। ওলো ওলো, হুম, ঠান্ডার শরীর খারাপ হয়েছে। চলো সকালে কথা হবে আবার। দুটো বাজে, জানি না এখন রাতটা কেমন করে কাটবে, দেখা যাক কি হয়। চলো।
তো তারপরেও আমি কন্টিনিউ জাগা ছিলাম, বাট এই যে পাঁচটা এক এখন দেখো ছেলের আবার গা জ্বরে পুড়ে যাচ্ছে, ভোর হয়ে গেছে এখন পুরো। তো আমি মাকে এই সময় ফোন করে দিয়েছিলাম যে মা একটু তাড়াতাড়ি আসো, ছেলের জ্বর কিছুতেই নামছে না, সারা রাত এইভাবেই চলছে। তো মা বাপি সকালবেলায় এসেছিলো ভোর পাঁচটার সময়। পাঁচটার সময় মাকে ফোন করার পরে মা আর বাপি এসেছিলো। আমি দেখো এই যে ছেলের গা জ্বরে পুড়ে যাচ্ছে, তো মা আসছে, বাপি এসছে ভোরবেলা এসে তারপরে আমরা ডাক্তারের কাছে নিয়ে
এখন বাজে সকাল দশটা।
চলছে সেই কাল রাত থেকে এখনও চলছে। দশটার পরে ডাক্তারখানা খুলবে, ডাক্তারের কাছে নিয়ে যাবো। ঘরের ওষুধ দিয়ে এতক্ষণ চালিয়েছিলাম, বাট হবে না, ঘরের ওষুধে চলবে না, নিয়ে যেতে হবে। তো ডাক্তারের কাছে নিয়ে যাব। ফ্রিজের জল দিয়ে দিচ্ছি, যেহেতু নাহলে হবে না, প্রচুর গা পুড়ে যাচ্ছে একদম। টাইমটা দেখো, দশটা সাত সকাল চলছে।
ডাক্তারখানায় গিয়ে আর ব্লগটা তোমাদেরকে আমি দিতে পারিনি, ওখানে ব্লগ আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না, কারণ ফোন চার্জ ছিল না, ফোন চার্জে বসিয়ে রেখেছিলাম। এ দেখো ডাক্তার অনেক রকম ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক, জ্বরের, বমির, তারপরে তোমার গ্যাসের, সব কিছু মিলিয়ে যা যা আর কি দেয়, কাশির ওষুধ, প্যারাসিটামল সবই দিয়েছে। ডাক্তার দেখিয়ে নিয়ে যে ছেলেকে চলে এসেছি আমি, দেখতেই পাচ্ছ। তো আজকে তোমাদেরকে অন্য কোনো ব্লগই দেওয়া হয়েছিলাম। অ্যাকচুয়ালি যে মার্কেটিংগুলো করেছি সেই সম্পূর্ণটাই তোমাদের দেওয়ার ইচ্ছে ছিল আমার, বাট আমার সেই অবস্থা নেই। তোমরা দেখ জানোই যে শানের শরীর বহুত খারাপ, জ্বর কমছেই না, গা জোর মানে পুড়ে যাচ্ছে পুরো জ্বরে। তো তার জন্য আমি মার্কেটিংয়ের ব্লগ দেওয়ার মতন আমার কাছে কোনো ছিল না। আমি রাতের থেকে যেটুকু পেরেছি এর মধ্যে থেকেই ব্লগ মানে করতে তো ইচ্ছে করে না, কারণ বাচ্চার শরীর খারাপ থাকলে ওইভাবে ব্লগ নেওয়া যায় না জানো তো। কিন্তু ওই যে তারপরেও তোমরা যে ভালোবাসো, তোমরা যে জানতে চাই বা শান কেমন আছে না আছে, তো তার জন্যই নিয়েছি ব্লগ। এই যেটুকু পেরেছি সেটুকু এখানে এডিট করে দিলাম, জানি না তোমাদের কেমন লাগবে। এখনও জ্বরটা আছে, ওষুধপত্র সব দিয়ে সকালে ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ টষুধ দিয়েছে। আমি দেখা যাক ওষুধপত্র খাওয়াই কীরকম কী থাকে। আর এর বাইরে আমি আজকে কোনো ব্লগ আমি করতেও পারবো না, আমার মন মেজাজ সেরকম ঠিক নেই একদমই। কারণ তোমরা জানোই বাচ্চা কাচ্চা ঘরে শরীর খারাপ থাকলে না কিছু ঠিক লাগে না। আর সারা রাত কীভাবে ওর মাথায় জল পট্টি দিয়ে গেছি, গায়ে স্পঞ্জ করে গেছি সারা রাত, সেটা তোমরা দেখলেই। তো এই ছিল আজকের ব্লগ, আর কিছু বলার নেই।